চ্যানেল পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। ভালো আছেন আপনারা? ভালো থাকেন। চলেন ড্রাগন গাছের দিকে যাব। যাওয়ার আগে একটু কমলা দেখে নেই। দারুণ হয়েছে গাছটা, সব ঠিক আছে। চলেন ড্রাগন সম্পর্কে কিছু কথা বলি। তৃতীয় ধাপে ড্রাগনের ফুল প্রচুর আসতেছে। তবে আরেকটাও কথা বলি, প্রচুর ফুল আসলে কিছু ফুল ঝরে যাবে, এটাই স্বাভাবিক। একটা ডালে হয়তো আপনার দুই থেকে তিনটা ফল সেট হবে। দেখেন দারুণ ফুল আসতেছে প্রত্যেকটা ডালে। তো আগে একটু ফুল দেখাই। এটার অবস্থাকে দেখেন, ডালগুলো কত সুন্দর। এবং এই যে একটা ফুল নষ্ট হয়ে গেছে, এটা এটা ছিল নতুন ডাল, যার কারণে আর প্রথম ফুল বের হয়েছে, প্রথম ফুলটা নষ্ট হয়ে গেছে। এরকম নতুন ডালে হঠাৎ করে ফুল আসলে অনেক সময় নষ্ট হয়ে যায়, এটা ঘাবড়ানোর কিছু নাই। আপনি পরিচর্যা করে যান, আপনার গাছেও ফুল আসবে। এটা তৃতীয় ধাপের ফুল, দারুণ আসতেছে। এই গাছটি একটু কম আছে, এটাও প্রচুর আসতেছে এবং সাথে কিছু ফলও আছে দ্বিতীয় ধাপের। তো প্রথমত আপনি নতুন কুশি বেরোলে সেটা কেটে দিবেন, যে ওর নতুন কোনো ডাল নেব না, তার জন্য ওর সমস্ত ডালই কেটে দেওয়া লাগবে। এটা ভিয়েতনামি হোয়াইট, এটার তিনটা ফলও আছে এবং দারুণ কুশিও আসতেছে প্রচুর। গাছটা কিন্তু রোগে আক্রান্ত ছিল, তারপরও আপনার কুশি আসতেছে। দেখেন না, সমস্যার কারণে আপনার এখানটা মাংস পচেই গেছে একেবারে, কিন্তু ডালটা রয়ে গেছে। মোট কথা নিচের মোটা অংশটা থাকলেই এনাফ, আর কিচ্ছু লাগে না। দেখেন এটার ফুল একটা নষ্ট হয়ে গেছিলো, কিন্তু পরে আবার আসছে এবং ওটা দুইটা আসছে, এরকম এটা অনেকগুলো ফুল আসছে। দেখেন চারা গাছে, এটা চারা গাছ, একটা ফুল চলে আসছে, দুইটা ফুল চলে আসছে চারা গাছে, সুন্দর হয়েছে এবং আরও হবে আশা আছে। চায়না ভ্যারাইটি কমলা। চলেন এবার আসল জায়গায় যেয়ে কথা বলি। এটা আবার নতুন করে শুরু হয়েছে, একটা একটু আগে বেরিয়ে গেছে, বাকিগুলো আসতেছে।
এটা দেখেন, এটা নতুন ডাল ছিল, এই প্রথম দুটো ফুল বের হয়েছে, দুটোই নষ্ট হয়ে গেছে। অতএব নতুন যেগুলো ডাল আছে সেগুলো ফুল প্রথমবার নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনাই বেশি। তিনটা ডালে, নতুন তিনটা ডালে ফুল আসছিল, ওই যে একটা টিকে গেছে, হয়তো ওটাও টিকে যাবে। আর পুরান ডালগুলোতে যে ফুল হয় সেগুলো টিকে যায়, এবং সুন্দর ডাল হলে সেগুলো টিকে যাবে। তো খাবার দেন মাসে একবার হলো, পটাশ, জিঙ্ক, বোরন, টিএসপি। এটা অবস্থা দেখছেন, দারুণ ফুল আসছে কিন্তু, এবং আগের কিছু ফলও আছে। দেখেন ওর কি অবস্থা, দারুণ অবস্থা। তো একটু খাবার দিবেন, আমরা ফল হারভেস্ট শেষে অবশ্যই খাবার দিবেন, জিঙ্ক, বোরন, পটাশ, টিএসপি, টিএসপিও দিবেন। এটাও দারুণ ফুল আসছে, ফুলের মেলা মোটামুটি বলতে গেলে এটাই, এটাও ফুলের মেলা। দেখেন কি প্রচুর পরিমাণ ফুল আসছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, একটা নষ্ট হয়ে গেছে, বারো তেরো চোদ্দো, একটা নষ্ট হয়ে গেছে, পনেরো ষোলো সতেরো আঠারো, আঠারো উনিশ, উনিশটা ফল ও ফুল আছে গাছে। আর সবসময় এগুলোর মাথা ছিঁড়ে দিবেন, এটা ছিঁড়তে মনে ছিল না। এবং ময়লা আবর্জনা নির্দিষ্ট স্থানে রাখুন। চলেন আরও ড্রাগন দেখি। দেখছেন আমার নতুন কোনো কুশি নাই গাছে, একটা গাছেও নতুন কুশি নাই। যদি কুশি থাকে আমি ও চট করে কেটে দেই। তারপরও গাছগুলো তো অনেক অনেক সময় কাটতে মনে থাকে না। চলেন আমরা একটা কাটার নেই, একটা কাটার লাগবে গাছগুলো কুশিগুলো কাটতে হলে। চলেন এই কাটারটা নেই, এবং কুশিগুলো কাটাও দরকার, কারণ এখন ফলের সিজন, নতুন কোনো ডাল নেব না। এই যে হয়েছিল দেখছেন, এগুলো কেটে দিছি। আর নতুন গাছগুলোতে যা হয়, যেমন প্রচুর কুশি ছাড়ে, আবার কিছু ফলও ছাড়ে। দেখছেন এটা নতুন গাছ, এই ডালটা রেখে দিছি কারণ এটা নতুন গাছ, আমার ডাল লাগবে, ওর ফল লাগবে না। তারপরও ও ফল তিনটা খেয়েছি এবং আরও একটা বের হয়েছে। আর এটার অবস্থা দেখেন কি পরিমাণ ফুল ফুল বেরোয়েছে। এখানে দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা আটটা নয়টা দশটা, দশটা ফুল অলরেডি বের হয়ে গেছে। ও নতুন গাছ, আবার নতুন কুশিও ছাড়তেছে, এগুলো কেটে দিবেন সব সময়ের জন্য।
নতুন কুশি যত থাকবে সমস্ত কিছু কেটে দিবেন, কারণ এখন ফলের সিজন, যদি আপনি ফল নেন কুশি নিতে পারবেন না। চলেন এই গাছটার কি অবস্থা, অলরেডি ফুল চলে আসছে, দুটো ফুল মাশাল্লাহ। অতএব ওর কিছু ডাল পুনিং করা লাগে, যেরকম এই ডালটা, এটা পুনিং লাগে। এই ডালটা দেখছেন, এই ডালটা ওর নাম বিগেস্ট রেড। চলেন এই ডালটা কেটে দিই। এখন এটা একটু মোটা হবে, মোটা হওয়ার পর হয়তো মাসখানেক পরে এটা ফুল আসবে। এটার অবস্থা দেখছেন, এটা আবার নতুন ডাল হচ্ছে। ওই যে দেখছেন একটা ফুল বেরিয়ে গেছে, এই যে একটা ফুল। এবং এই ডালটাও কেটে দিতে হবে, শাখা ডাল। এই যে একটা ফুল আসছে, অতএব এই ডালটাও কেটে দিব। আর যেহেতু মাথাদা ফল হবে, মাথার ডাল না রাখাই বেটার। হ্যাঁ, সে বলে এই ডালটা হোক, এই ডালটা বড় হোক, এবং এই ডালটাও ফুল আসবে, এটাও ফুল আসবে। দারুণ অবস্থা। আর এই দুটো ডাল রেখে দিলাম, কারণ দুটো ডাল লাগবে সামনে বছর ফলনের জন্য। ভালো থাকবেন আপনারা। ওটা ফল আসে নাই, অতএব ওটার ধারে যাব না। চলেন, ওটা নতুন গাছ, ওটা আস্তে আস্তে আসবে। যেরকম এটা, এটা ফল ফুল ফল চলেছে, অলরেডি একটা ফল সেট হয়ে গেছে, এবং এখানে আরও দুটা নতুন কুশি আসছে, তাই এটা একটু সেটিং দেওয়া দরকার। যেরকম নতুন ডালগুলো আপনি কেটে দিবেন, এটাকে একটু খাবার দেব, জিঙ্ক, বোরন, পটাশ, টিএসপি। আপনি আবার ওই ঢ্যাপ সাবও দিতে পারেন, এটা আপনার খুশি, আপনি যা পান তাই দেন, যেই খাবার পান সেই খাবারই দেন, খাবার দেন এবং ঠিকমতো পরিচর্যা করে যান। এটাও ফল আসবে, একটু অপেক্ষা করতে হবে, কারণ কয়েকটা ডাল আসছে নতুন, একটু সময় লাগবে ফল আসতে। যখন ফল আসে তখন এটা দেখে নেব। এটার হার্ড পুনিং করতে হবে। দেখছেন এটা নতুন নতুন ডাল বেরোচ্ছে, এই ডালগুলো কোনো মতেই রাখা যাবে না। তার আগে দেখতে হবে নিচে লোক আছে কিনা। হুম, এই ডালটা কেটে দিতে হবে, কারণ এটা খাবার দিতে এবং নিতে পরিষ্কার করতে অনেক ঝামেলা করবে। অতএব এই ডালটা রেখে দেবো, এটা বড় হবে। চলেন, এটাও ফুল আসছে, ওই যে দেখছেন একটা ফুল অলরেডি ফুল চলে আসছে, এটা ফলন হবে। অতএব রোগে ক্রান্ত এই ডালগুলো কেটে দেওয়া খুবই দরকার।
এখান থেকে কেটে দিলাম। তো দেখেন কি অবস্থা। তো এরকম অনেক গাছ আছে, অনেক গাছে পুনিং করা লাগে, পুনিং করেন, খাবার দেন এবং ঠিকমতো পানি দিয়েন। একেবারে শুকায় গেলে চলবে না, একটু হালকা একটু শুকাইলেই তারপর পানি দিয়ে দেবেন, ব্যাস, তাহলে আপনার গাছটা ঠিক থাকবে। আবার অতিরিক্ত ভিজা রাখলেও আপনার গাছে সমস্যা হবে। দেখছেন এটা দুটো ফুল চলে আসছে, একটা দুইটা। এই ডালটা বড় হচ্ছে, যেহেতু নতুন গাছ এটা থাক। এই একটা চলে আসছে, আর এই ডালটা আর একটু বড় হোক, তারপরে এটা পুনিং করে দেব। চলেন একটা আম গাছ দেখি। এটা এখান থেকে পুনিং করা লাগবে, এখান থেকে পুনিং করলে এটা ঠিক টাইমে হবে, কিন্তু এই আমটা রাখবো না, আমটা কেটে দেবো। পরবর্তী ভিডিওতে এটা দেখতে পারবেন। চলেন আনার দেখে আসি। মৃদুলা অসাধারণ হয়েছে, অসাধারণ কালারটা জোস। ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন। যদি পারেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, অশেষ ধন্যবাদ।